ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই পরিবার পরিজনের সঙ্গে মিলিত হওয়া। কিন্তু যখন এই ঈদের দিনেই কেউ প্রিয়জন হারায়, তখন সেই ঈদ আর আনন্দের হয়ে থাকে না, রয়ে যায় শুধু দীর্ঘশ্বাস আর কান্না। এই ঈদেও দেশের বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনায় বহু মানুষের প্রাণ গিয়েছে। অনেকেই কর্মস্থল থেকে পরিবারের কাছে ফেরার পথেই হারিয়ে গিয়েছে চিরতরে। আমরা কি এই মর্মান্তিক পরিস্থিতিগুলো বদলাতে পারব কখনো, নাকি এভাবেই চলতে থাকবে? সাম্প্রতিক তথ্য মতে শুধুমাত্র ঈদের দিনেই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে পঁচিশ জনেরও বেশি, আহত হয়েছে অনেক মানুষ। দুর্ঘটনার কারণ মূলত অসতর্কতা, গাড়ি অতিরিক্ত গতি, ট্রাফিক আইন না মানা, ওভারটেকিং এবং চালকের অবহেলা। এই অনিয়মগুলোর কারণেই মৃত্যুর শিকার হচ্ছে সাধারণ যাত্রী ও পথচারীরা। এছাড়াও মোবাইল ফোনে কথা বলা চালকের মনোযোগ বিচ্ছিন্ন করে এবং অ্যাক্সিডেন্টের শিকার হয়। হেলমেট ও সিট বেল্ট ব্যবহার না করায় মৃত্যু ঝুঁকি বৃদ্ধি পায়। ক্লান্তি ও বিশ্রামের অভাবে চালকের প্রতিক্রিয়া কমে যায়, যার ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। অনেক গাড়ির চালক প্রশিক্ষণপ্রাপ্ত নন, ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়ে। গাড়ির নিয়মিত রক্ষণাবেক্ষণ না করায় ব্রেক ফেল ও টায়ার বিস্ফোরণের ঘটনা ঘটে থাকে, যার ফলে অ্যাক্সিডেন্টের হার বৃদ্ধি পায়। এছাড়াও বাংলাদেশে যানবাহন অ্যাক্সিডেন্টের একাধিক কারণ রয়েছে, তবে এ কারণগুলো উল্লেখযোগ্য। অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা দেশের উপর নানাভাবে ক্ষতিকর প্রভাব ফেলে। এটি শুধুমাত্র ব্যক্তিগত বা পারিবারিক ক্ষতি নয়, বরং অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা এবং সামাজিক স্থিতিশীলতার উপর বড় ধরনের প্রভাব ফেলে। তাই আমরা কিভাবে যানবাহনে নিরাপদ চলাচল করতে পারি, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় নিয়ে এ পর্যায়ে আমরা আলোচনা করব। ব্রেক, হেডলাইট, টায়ার ইত্যাদির সঠিক ব্যবস্থা নিশ্চিত করলে যান্ত্রিক ত্রুটিজনিত দুর্ঘটনা রোধ করা যাবে। অধিক গতিতে গাড়ি চালালে নিয়ন্ত্রণ হারানোর সম্ভাবনা বেশি থাকে, তাই নির্ধারিত গতি বজায় রাখা জরুরি। চালক এবং পথচারীরা ট্রাফিক সিগন্যাল ও নিয়ম যথাযথভাবে অনুসরণ করলে দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। গাড়ি চালানো অবস্থায় ড্রাইভারকে অবশ্যই মনোযোগ স্থির রাখতে হবে এবং মোবাইল বা যে কোনো ধরনের জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। অদক্ষ বা লাইসেন্সবিহীন চালক দ্বারা গাড়ি চালানো নিষিদ্ধ করতে হবে। ফুটওভার ব্রিজ ব্যবহার, রাস্তা পারাপারের নিয়ম মেনে চলা দুর্ঘটনা কমাতে সাহায্য করবে। অন্ধকারে সঠিকভাবে আলো ব্যবহার করলে সামনের পথ দেখা সহজ হয়, যার ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এছাড়াও আরও বিভিন্ন কারণ রয়েছে, তবে এই কারণগুলো উল্লেখযোগ্য। তাই যানবাহনের ড্রাইভার এবং সাধারণ জনগণকে সর্বদাই এই বিষয়গুলো মেনে চলা জরুরি।
আমরা চাই না আর একটি পরিবার ঈদের দিন তার প্রিয়জনকে হারাক। তাই রাস্তায় সতর্কতা অবলম্বন, একটু নিয়ম মেনে চলা আমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে এবং বেঁচে যেতে পারে প্রাণ। আপনার সচেতনতা শুধু আপনাকে নয়, অন্যকেও বাঁচাতে পারে। আসুন আমরা সবাই মিলে সড়ক দুর্ঘটনা রোধে সচেষ্ট হই। সাধারণ মানুষ, চালক, যাত্রী, আমাদের সকলের দায়িত্ব সড়ক দুর্ঘটনা রোধ করা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।